আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বানিয়েছি নলেন গুড়ের মাখা সন্দেশ। recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে একটি লেবু কেটে নিয়েছি, লেবুর জুসটা বের করে নিব চেপে। দুই টেবিল চামচের মতো পানি দিব। এখানে আমি দেড় লিটার দুধ দিয়ে দিয়েছি। এটাকে আমি ছানা কেটে নিব, এই জন্য লেবুর জুসটা বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু বলক এসে গেছে। লেবুর পানিটা এটা আমি এখন আস্তে আস্তে দিয়ে দিব, হালকা নেড়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এক মিনিটের মতো করে আমি এভাবে রেখে দিয়েছিলাম, আর একটু নেড়ে দিয়েছি, আর খুব ভালো করে কিন্তু ছানাটা বসে গেছে। ছানাটাকে খুব ভালো করে কিন্তু ছেঁকে নিব। আর এখানে একটি ছোট জালিযুক্ত নেট নিয়েছি। তো ছানাটাকে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে দিতে হবে এভাবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটি কনডেন্স মিল্কের ডিব্বা নিয়েছি, এটা উপরে বসিয়ে দিব। ওয়েট আছে তো এটা উপরে বসিয়ে দিলাম, আর পানিটা ঝরে পড়ে যাবে। পরে কিন্তু পানিটা ঝরে গিয়েছে। তো এখন আমি প্লেটে নিয়ে নিয়েছি। আমি এই ছানাটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিব। যেহেতু বানাচ্ছি আমি নলেন গুড়ের মাখা সন্দেশ, কবজির সাহায্যে মেখে নিতে হবে। সামান্য করে একটু নরম করে নিয়েছি মেখে, দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে। আর নিয়েছি NolenGur, দেখতে পাচ্ছেন শরীয়তপুর থেকে আনিয়েছি। একটু ঘি দিয়ে দিচ্ছি, কিন্তু ছানাটার জন্য ঘি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে কয়েকটি বাদাম ভেজে নিব, এই জন্য ঘিটা দিচ্ছি। কাজু বাদাম ভেজে নিব। এর মধ্যে বাদাম ভেজে নিলে খেতে অনেক ভালো লাগে। বাদামটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন বাদামটা আমি নামিয়ে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে বাদামটা ভেজে নিয়েছি, ওখানেই ছানাটা দিয়ে দিচ্ছি। ছানাটা আমি অর্ধেক করে দিচ্ছি, পুরোটা দিচ্ছি না, এটা একটু পরে দিব। কিছু NolenGur আরও পাতলা থাকে আর সর্বোচ্চ গাঢ়, এটা গুঁড়িটা বেশি ঘন বিদায় আমি অল্প পরিমাণে নিয়েছি। তো আমি পরের ছানাগুলোও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কি ক্রিমি ক্রিমি একটি ভাব হয়েছে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নলেন গুড়টাকে দিতে হবে অল্প অল্প করে, একসাথে অনেকগুলো গুড় দেওয়া যাবে না। আমি বারবার অল্প অল্প করে গুড় মিশিয়ে নিলে কি হবে, মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে, ছানাটাও খুব সুন্দর স্মুথ সফট হবে। এখানে আপনারা চাইলে এলাচের পাউডার দিতে পারবেন। তো আমি সম্পূর্ণ গুড়গুলো কিন্তু দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভাজা বাদামগুলি, মিশিয়ে নিব। এখন আমি এটা নামিয়ে নিব, ফ্রিজে রেখে দিব। এই জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কোনো মোল্ড বা কোনো বক্সের মধ্যে নিয়ে নিতে পারবেন করার জন্য।
এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে কিছু কাজু বাদাম, আর এই বাদামগুলো ভেজে নিই নাই।
সন্দেশটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। দেখতে পাচ্ছেন আমার নলেন গুড়ের মাখা সন্দেশটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।